সেপ্টেম্বর মাসে যুক্তরাজ্যের প্রপার্টি মার্কেট আবারও গ্রোথ দেখিয়েছে। ন্যাশনাল বিল্ডিং সোসাইটি জানিয়েছে, আগস্টে শূন্য দশমিক এক শতাংশ কমার পর সেপ্টেম্বরে বাড়ির দাম শূন্য দশমিক পাঁচ শতাংশ বেড়ে গড়ে দুই লক্ষ একাত্তর হাজার নয়শো পঁচানব্বই পাউন্ডে পৌঁছেছে। বার্ষিক বৃদ্ধি হারও সামান্য বেড়ে হয়েছে দুই দশমিক দুই শতাংশ, যা আগের মাসে ছিল দুই দশমিক এক শতাংশ।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
নেশন ওয়াইডের চিফ ইকোনমিস্ট রবার্ট গার্ডনার বলেন, মার্কেটে এখন ব্রড স্টেবিলিটি আছে। প্রতি মাসে প্রায় পঁয়ষট্টি হাজার মর্গেজ অ্যাপ্রুভাল হচ্ছে, যা প্রি প্যান্ডামিক অ্যাভারেজের কাছাকাছি। তিনি আরও বলেন, যদিও গ্লোবাল ইকোনমিতে আনসার্টিনিটি রয়েছে, তবুও ইউকেতে পটেনশিয়াল হোম বায়ারদের জন্য কন্ডিশন সাপোর্টিভ, কারণ আনএমপ্লয়মেন্ট কম, ইনকাম বাড়ছে, ফ্যামিলি ব্যালেন্স শিট শক্তিশালী, ব্যাংক রেট আগামীতে আরও কমলে বরোয়িং কস্ট মানে ঋণ নেওয়ার যে খরচ সেটা অনেকটা কমে যাবে। এদিকে ব্যাংক অফ ইংল্যান্ড গত মাসে ইন্টারেস্ট রেট চার শতাংশে অপরিবর্তিত রেখেছে, যদিও গত গ্রীষ্ম থেকে পাঁচবার রেট কমানো হয়েছে। তবে গভর্নর এন্ড্রু বেইলি সতর্ক করে বলেছেন, ইনফ্লেশন তিন দশমিক আটে স্থিতিশীল থাকায় আরও কাটছাটে সতর্ক থাকতে হবে। এস্টেট এজেন্সি অ্যান্টনি রবার্টসের এমি রেনল্ডস বলেন, সামার মার্কেট আশার চেয়ে ভালো ছিল, কিন্তু এখন অনেক বায়ার অপেক্ষা করছে নভেম্বরের নভেম্বরের বাজেটে কি ঘোষণা আসে সেটা জানার জন্য। চ্যান্সেলর রেইচেল রিভস আগামী ছাব্বিশ নভেম্বর তার দ্বিতীয় বাজেট ঘোষণা করবেন। ধারণা করা হচ্ছে পাঁচ লক্ষাধিক দামের প্রপার্টি বিক্রিতে নতুন ট্যাক্স, স্টাম্প ডিউটি আর কাউন্সিল ট্যাক্সে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। একই দিনে হাউস বিল্ডার টাইলার উইম্পি জানিয়েছে, আঠাশ সেপ্টেম্বর শেষ হওয়া নয় সপ্তাহে তাদের প্রাইভেট সেল রেট নেমে গেছে পার আউটলেট পার উইক শূন্য দশমিক ছয় পাঁচে, যা গত বছর ছিল শূন্য দশমিক সাত। কোম্পানির মতে বাজেট ডিলে স্বল্পমেয়াদে কাস্টমার কনফিডেন্সের উপরে নেতিবাচক প্রভাব ফেলছে। Asma Masum, Runner T V, London.